আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি ফ্যাশনের নামে এমন পোশাক পরেছেন যা আপনার মনের ভেতর থেকে আপনাকে স্বস্তি দেয়নি? যখন আপনি সমাজের প্রচলিত ধারার চাপে এমন কিছু করেছেন যা আপনার আত্মা মেনে নিতে পারেনি? আমরা কি ক্রমশ এমন এক সমাজে বাস করছি যেখানে পোশাক আমাদের মর্যাদা না দিয়ে আমাদের আত্মাকে আরও বেশি অনিরাপদ করে তুলছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. পোশাক এটি শুধু আমাদের শরীর ঢাকার একটি মাধ্যম নয়, এটি আমাদের পরিচয়, আমাদের সংস্কৃতি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের ইমানের প্রতিফলন। ইসলামে পোশাকের একটি গভীর আধ্যাত্মিক এবং সামাজিক তাৎপর্য রয়েছে। এটি কেবল লজ্জাস্থান আবৃত করার জন্য নয়, বরং এটি আমাদের সম্মান, আত্মমর্যাদা এবং আল্লাহর প্রতি আমাদের আনুগত্যের প্রতীক। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ হে বনি আদম, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জা স্থান আবৃত করে এবং যা সৌন্দর্য স্বরূপ, আর তাকওয়ার পোশাকই সর্বশ্রেষ্ঠ। সূরা আল আরাফ আয়াত ছাব্বিশ। এই আয়াতটি আমাদের শেখায় যে পোশাকের দুটি উদ্দেশ্য রয়েছে। প্রথমত, আমাদের লজ্জাস্থান আবৃত করা এবং দ্বিতীয়ত, আমাদের জন্য সৌন্দর্য এবং সম্মান বয়ে আনা। কিন্তু এর চেয়েও বড় হল তাকওয়ার পোশাক, যা আমাদের হৃদয়ের পবিত্রতার প্রতীক। তাকওয়ার এই পোশাকই একজন মুমিনকে হারাম পোশাকের প্রলোভন থেকে বাঁচিয়ে রাখে। আজকের এই যুগে যেখানে ফ্যাশনের নামে প্রায়শই অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়ানো হয়, সেখানে একজন মুমিনের জন্য শরীয়ত সম্মত পোশাক নির্বাচন করা একটি বড় চ্যালেঞ্জ। কিন্তু এই চ্যালেঞ্জটি হল একটি পরীক্ষা যা আমাদের ইমানের দৃঢ়তা প্রমাণ করে। হারাম পোশাক থেকে বাঁচা মানে কিছু পোশাক পরিহার করা নয়, বরং এটি হল আল্লাহর প্রতি আমাদের আনুগত্য এবং তার নির্ধারিত সীমারেখা মেনে চলার একটি অঙ্গীকার। হারাম পোশাক হল সেই পোশাক যা শরীয়তের নীতিমালার পরিপন্থী। এর কিছু সুস্পষ্ট বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত, যে পোশাক শরীরের গঠন প্রকাশ করে তা আটসাট বা স্বচ্ছ হয়। পোশাকের মূল উদ্দেশ্য হল সতর অর্থাৎ লজ্জাস্থান ঢেকে রাখা। আর যদি পোশাকের মাধ্যমে শরীরের অবয়ব প্রকাশ পায় তাহলে সেই উদ্দেশ্য ব্যাহত হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নারীদেরকে তাদের সৌন্দর্য প্রদর্শন না করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আর মুমিন নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের লজ্জাস্থানকে রক্ষা করে।
আর তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তবে তার মধ্যে যা সাধারণত প্রকাশ পেয়ে থাকে, আর তারা যেন তাদের মাথার ওড়না বুকের উপর ফেলে রাখে। সূরা আন-নূর আয়াত একত্রিশ। এই আয়াতটি পরিষ্কারভাবে নির্দেশ করে যে নারীর পোশাক এমন হওয়া উচিত যা তার সৌন্দর্যকে অপ্রয়োজনীয়ভাবে প্রদর্শন করে না। দ্বিতীয়ত, হারাম পোশাক হল সেই পোশাক যা বিপরীত লিঙ্গের পোশাকের অনুকরণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই পুরুষকে অভিশাপ দেন যে নারীর বেশ ধারণ করে এবং সেই নারীকেও অভিশাপ দেন যে পুরুষ বেশ ধারণ করে। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার আটশো পঁচাশি। এই হাদিসটি আমাদের শেখায় যে পোশাকের মাধ্যমে লিঙ্গের পার্থক্য রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, যে পোশাক অহংকার ও প্রদর্শনীর উদ্দেশ্যে পরা হয় তা হারাম। ইসলামে অহংকার একটি জঘন্য পাপ। পোশাকের উদ্দেশ্য যদি অন্যদের মুগ্ধ করা বা নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ প্রমাণ করা হয়, তাহলে তা ইবাদতের পরিবর্তে পাপের কারণ হয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস একশো সাতচল্লিশ। আমাদের উচিত সাহাবীদের জীবন থেকে শিক্ষা নেওয়া। তারা আল্লাহর নির্দেশে নিজেদের জীবনধারায় সম্পূর্ণ পরিবর্তন এনেছিলেন। যখন তুমি মনে করো তোমার জীবনে পরিবর্তন আনা অসম্ভব, তখন ইসলামের প্রাথমিক যুগের কথা ভাবো। সেই অন্ধকার সমাজে কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সম্পূর্ণ পরিবর্তিত হয়েছিল। পরিবর্তন সম্ভব যদি তোমার সদিচ্ছা থাকে। শরীয়ত সম্মত পোশাক পরা আমাদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি করে। এটি আমাদের আত্মাকে এক ধরনের স্বাধীনতা দেয়, কারণ আমরা সমাজে প্রচলিত ধারা দাসত্ব থেকে মুক্ত হই। যখন আমরা আল্লাহর জন্য নিজেদেরকে আবৃত করি, তখন আমরা অন্যদের কাছে নিজেদের বাহ্যিক সৌন্দর্যের চেয়ে আমাদের চরিত্র এবং ব্যক্তিত্বের মাধ্যমে পরিচিত হই। যখন তুমি মনে করো তোমার জীবন অর্থহীন, তখন রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কথা ভাবো। তিনি প্রতিটি সৃষ্টির জন্যই একটি উদ্দেশ্য নির্ধারণ করেছেন এবং তোমার জীবনের উদ্দেশ্য আল্লাহই জানেন, তাই তাকে স্মরণ করো। হারাম পোশাক থেকে বাঁচার জন্য আমাদের ধৈর্য এবং দৃঢ়তা প্রয়োজন। এই পথে অনেক বাধা আসতে পারে, অনেক সমালোচনা হতে পারে। যখন তুমি মানুষের নিন্দা বা সমালোচনায় ভীত হও, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভাবো। মক্কার লোকেরা তার বিরুদ্ধে কত কথা বলেছে, কত কুৎসা রটিয়েছে, কিন্তু তিনি সত্য প্রচারে অবিচল ছিলেন। মানুষের নিন্দায় তোমার মূল্য কমে যায়নি। শরীয়ত সম্মত পোশাক শুধু নারীদের জন্য নয়, বরং পুরুষদের জন্য সমানভাবে প্রযোজ্য। পুরুষকেও তাদের সতর অর্থাৎ নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এবং এমন পোশাক পরিহার করতে বলা হয়েছে যা অহংকার প্রকাশ করে বা বিপরীত লিঙ্গের অনুকরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক ছিল অত্যন্ত সাধারণ এবং মার্জিত। তিনি দামি এবং জমকালো পোশাক পছন্দ করতেন না। এটি আমাদের শেখা যে আমাদের পোশাকের উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন, মানুষের প্রশংসা নয়।
যখন তুমি অহংকার দ্বারা আক্রান্ত হও, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয়ের কথা স্মরণ করো। তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, তবুও তিনি ছিলেন সবচেয়ে বিনয়ী। অহংকার নয়, বিনয় তোমাকে উপরে তোলে। পরিশেষে, শরীয়ত সম্মত পোশাক হল আমাদের ইমানের একটি অংশ। এটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত, যা আমাদের সম্মান, মর্যাদা এবং আত্মিক শান্তি নিশ্চিত করে। যখন আমরা এই পোশাক পরিধান করি, তখন আমরা শুধু আমাদের শরীর আবৃত করি না, বরং আমাদের আত্মাকে আল্লাহর কাছে আরও বেশি উন্মুক্ত করি। এটি আমাদের অশ্লীলতা থেকে দূরে রাখে এবং আমাদের আত্মাকে পবিত্র করে। এটি আমাদের এমন এক মানসিকতা দেয় যেখানে আমরা নিজেদেরকে আল্লাহর বান্দা হিসেবে দেখি এবং আমাদের প্রতিটি কাজ, প্রতিটি পছন্দ, এমনকি আমাদের পোশাকও আল্লাহর সন্তুষ্টির জন্য করি। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি ফ্যাশনের নামে এমন পোশাক পরেছেন যা আপনার মনের ভেতর থেকে আপনাকে স্বস্তি দেয়নি? যখন আপনি সমাজের প্রচলিত ধারার চাপে এমন কিছু করেছেন যা আপনার আত্মা মেনে নিতে পারেনি? আমরা কি ক্রমশ এমন এক সমাজে বাস করছি যেখানে পোশাক আমাদের মর্যাদা না দিয়ে আমাদের আত্মাকে আরও বেশি অনিরাপদ করে তুলছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে।